Hello viewer, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব দুটি সার্কুলার। একটা হচ্ছে আইএফআইসি ব্যাংকে। আইএফআইসি ব্যাংকে এখানে Head of Internet Control Compliance এবং ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার পদে নিয়োগ দিবে। তো এখানে আমাদের আরও একটা সার্কুলার আছে। তো এখানে আবার যে এনআরবি ব্যাংকে এখানে ট্রেইনি অফিসার পদে নিয়োগ দিবে। তো দুটো সার্কুলারের আমরা বিস্তারিত জানবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দুটো আবেদনই আপনার অভিজ্ঞতা ছাড়া সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই করতে পারবেন। তো প্রথমে আমরা আইএফআইসি ব্যাংকের সার্কুলারটা দেখব যে Transaction Service Service Officer T S O এই পদের সার্কুলারটা। তো এখানে দেখুন সার্কুলারটা ওপেন হয়েছে। তো এখানে দেখুন, Be a doer leader of I F I C Bank, IFIC ব্যাংকে তারা আপনাকে স্বাগতম জানাচ্ছে। তো এখানে বিস্তারিত লেখা আছে, আপনি সবগুলো পড়ে নেবেন। আমি শুধু কি পয়েন্টগুলো পড়ছি। যে এখানে মিনিমাম কোয়ালিফিকেশন, আপনার যে যোগ্যতাটুকু লাগবে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আপনাকে মিনিমাম যোগ্যতা হতে হবে মিনিমাম গ্রাজুয়েট, আপনাকে অনার্স পাস হতে হবে, নো থার্ড ক্লাস, আপনার থার্ড ক্লাস পেলে হবে না, আপনাকে সেকেন্ড ক্লাসে থাকতে হবে, এসএসসি এইচএসসি অনার্স, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এসএসসি এইচএসসি অনার্স কোনোটাতে থার্ড ক্লাস হলে আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে? সেকেন্ড ক্লাস হলে আবেদন করতে পারবেন সবগুলাতে। তারপর হচ্ছে আপনার যে কি রেসপন্সিবিলিটি, এখানে আবেদনের বয়স হতে হবে বত্রিশ বছর আর তিরিশে জুলাই বত্রিশ বছর হতে হবে। আর আপনার রেসপন্সিবিলিটি, দায়িত্ব কী হবে? Provide one stop banking service as the face of Bangladesh as the face of bank and perform any other task as assigned from the time to time. আপনার অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। Enhance bank's business through the sales of marketing banking product, ব্যাংকের প্রসারে কাজ করতে হবে। তারপর এখানে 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 বেনিফিট অ্যান্ড জব প্রসপেক্ট, আপনাকে কি সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে সেটা এখানে দেওয়া আছে। Opportunity to start the career with a cost of living based salary package and change the retain package through performance and adherence to the desired organization behavior. অর্থাৎ এখানে আপনাকে যেই আকর্ষণীয় বেতন দেওয়া হবে সেটা পারফরমেন্সের সাথে সাথে বৃদ্ধি পাবে, ঠিক আছে? তারপর এখানে দেখুন, job location anywhere in Bangladesh, candidates not interest in working outside their comfort zone are not welcome. অর্থাৎ আপনি সকল জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে আপনার চৌষট্টি জেলার যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। যদি আপনি দূরে গিয়ে কাজ করতে না চান তাহলে আবেদন করার দরকার নেই, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে আপনার বেতন প্যাকেজটা দেয়, We we are a meritocracy and value based bank. এখানে আপনাকে কি প্যাকেজ দেওয়া হবে, প্যাকেজ দেওয়া সেটা দেওয়া আছে। প্রথম প্রবেশন অফিসারে হিসেবে আপনার বেতন হবে ছত্রিশ হাজার সাতশো টাকা ইয়ারলি পে এবং আপনার যখন এক বছর এক বছর প্রবেশন পিরিয়ড শেষ হবে তখন আপনার পদ হবে অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং তখন বেতন হবে ছেচল্লিশ হাজার দুশো টাকা, সাথে আরও অন্যান্য বেতন বোনাস, বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে, ঠিক আছে? তো আপনি যদি আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। If you believe you have the right person, please apply online through.
যদি আপনি বিশ্বাস করেন আপনার যোগ্যতা আছে, আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটা দেওয়া আছে career dot I F I C bank B D dot com. তিরিশে জুলাইয়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো কীভাবে আবেদন করবেন তার ভিডিওটা কম চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন, বা ডিসক্রিপশন বক্সেও ওটা লিঙ্কটা দেওয়া আছে কীভাবে আবেদন করবেন। তো এটা ছিল আমাদের প্রথম সার্কুলার। এখন আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাব। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আর আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকায়। তো আমরা এখন দ্বিতীয় সার্কুলারে যাচ্ছি। এটা হচ্ছে এনআরবি ব্যাংকের ট্রেনি অফিসার পদে। এখানেও কোনো অভিজ্ঞতা লাগবে না, এখানেও একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ডিটেলসে আমরা যাচ্ছি। তো এখানে দেখুন জব ডিটেলসটা এখানে দেওয়া আছে। এটা আইসিটি এনআরবি ব্যাংক পিএলসিতে আইসিটি IT ডিপার্টমেন্টে এখানে লোক নিয়োগ দিবে। তো এখানে যোগ্যতা যেটা লাগবে যে four year bachelor or master degree in computer science and information technology and related disciplines from U G C public provide university, অর্থাৎ আপনি science and information communication technology থাকলে আবেদন করতে পারেন, বা রিলেটেড এর সাথে সংযুক্ত আইটির সাথে সংযুক্ত যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। অনার্সে আপনার পয়েন্ট থাকতে হবে থ্রি পয়েন্ট, থ্রি পয়েন্টের কম হলে হবে না, ঠিক আছে। অনার্সে থ্রি পয়েন্ট থাকতে হবে। বয়স হতে হবে বত্রিশ বছর, একত্রিশে জুলাই এই একত্রিশে জুন এ আপনার বয়স হতে হবে বত্রিশ। তারপরে আপনার বেতন হবে প্রথম প্রথম এক বছর বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং এক বছর পরে আপনার বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। আপনি যদি এখানে আবেদন করতে চান আবেদন করতে পারেন। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, যে কোনো জেলা থেকেই করতে পারবেন, ঠিক আছে। এখানে বিস্তারিত দেওয়া আছে সামারি, যে summary to I T application deadline Thursday একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে আবেদন করতে হবে। ভ্যাকেন্সি not mentioned, এখানে পদের কথা উল্লেখ করেনি, অসংখ্য পদে নিয়োগ দেবে। এক্সপিরিয়েন্স not required, অভিজ্ঞতা লাগবে না। স্যালারি প্রথমে থাকবে চল্লিশ হাজার, তারপরে এক বছর পরে এটা বেড়ে হবে পঞ্চাশ হাজার। Work place corporate head office, ঢাকার হেড অফিসে আপনার কাজটা হবে। Job location corporate head office Dhaka. তো আপনারা যদি আইএফআইসি ব্যাংক সরি এনআরবি ব্যাংকে আবেদন করতে চান এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ এখানে করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে। হ্যাঁ, অনলাইনে আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে। আবেদন করার জন্য ওদের ওয়েবসাইটে ভিজিট করবেন বা ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে করতে পারবেন। তো ওদের ওয়েবসাইটটা এখানে ওপেন হয়েছে। এখান থেকে দেখুন কেরিয়ার অপশন আছে, এদিকে কেরিয়ার ওদের পেজটা ওপেন হলে এখানে দেখুন কেরিয়ার অপশন আছে, কেরিয়ারে ক্লিক করবেন।
কেরিয়ার ওপেন হলে এখানে তাদের সার্কুলারটা ওপেন হবে। তো এখানে আবেদন করার জন্য এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। এই পদে আবেদন করার জন্য এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে যদি আপনার আগে আইডি নাম্বার থাকে, আগে এখানে আবেদন করে থাকেন, একটা ইমেল আছে, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে সরাসরি আপনি আবেদন করে ফেলতে পারবেন। আর যদি আপনি নতুন হন তাহলে register as a new applicant এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে তাদের পেজটা ওপেন হবে। এখানে আপনার ইমেল নাম্বার দিবেন, এখানে আপনার ফুল নেম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি আবার এখানে দিবেন। তারপর এখানে দেখুন একটা নাম্বার লেখা আছে two two hundred sixty seven, এই সংখ্যাটা এখানে লিখে দিবেন। লিখে রেজিস্টারে দিবেন। রেজিস্টারে দিলে তারা আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, ওইটা আপনি কপি করে ওখান থেকে সাকসেসফুলি হলে ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড এখানে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে কী করবেন, এখানে লগ ইন করে আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন কিভাবে এনআরবি ব্যাংকে আবেদন করতে হয়। সেই ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দুইটা সার্কুলার আমরা আলোচনা করলাম, আইএফআইসি ব্যাংক ও এনআরবি ব্যাংক। আপনারা যেই ব্যাংকে আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন, আর আপনি নিজেও করতে পারেন। আইএফআইসির ভিডিওর ব্যাংক ভিডিও আইএফআইসি ব্যাংকে আবেদন করার ভিডিওটা আপলোড করা আছে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। আর আগামী পর্বে এনআরবি ব্যাংকের আবেদনটাও পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।